ওরে নবীর উম্মতের দল, সাভারের মুসলমান, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়ানোর জন্য শুলের উপরে উঠানো হয়েছে, অর্থাৎ একটি কাঠ উঁচু করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, খাব্বাবকে শুলে চড়ানো হবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অগণিত অসংখ্য মানুষের সামনে এমনিভাবে শুলে চড়াইছে। হাদিসের বর্ণনার ভিতরে, ঘটনার ভিতরে আসছে কিভাবে খাব্বাবকে শুলের মধ্যে লাগায়া দিছেন, অর্থাৎ কাঠটাকে যখন খাড়া করা হয়েছে, এই কাঠটাকে এরকমভাবে দুই পাশে বাড়তি করে এরকমভাবে দেওয়া হয়েছে। দেওয়ার পরে বর্ণনার ভিতরে আসছে নবীর সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টান টান করে খাড়া করিয়ে দুইটা হাত কাঠের মধ্যে লাগিয়ে দিয়ে দুই হাতের ভিতরে লোহার প্যারাকগুলো একটার পর একটা লাগাইয়া দিতেছে। বলেন নাউজুবিল্লাহ। কাফের বলতেছেন, ও খাব্বাব, তোমাকে আমরা ছেড়ে দিতে পারি, একটা শর্ত আছে। শর্তটা হলো, যদি তুমি শুধু একটা বার তোমার নবী মুহাম্মদকে বকা দাও, গালি দাও, তাহলে তোমাকে আমরা ছেড়ে দিব, মুক্ত করে দিব, তোমাকে আর হত্যা করব না। নবীর সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওরে কাফেরের দল, বেঈমানের দল, নবীকে গালি দেওয়ার বিনিময়ে যেই জীবন তোমরা আমাকে দিতে চাইতেছো, আমি কসম করে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এমন জীবনের আমার দরকার নাই, আমার জীবন চলে যাবে, আমি আমার নবীকে গালি দিব না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন আর আমাদের অবস্থা কেমন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তারা নবীর জন্য কি পরিমাণ কোরবানি করছে আর আমরা কি করতেছি? সাহাবায়ে কেরামের নবীর প্রতি প্রেম আর আমাদের যে নবীর প্রতি প্রেম, পার্থক্য আছে না নাই? আছে। এই পার্থক্য থাকার কারণ হচ্ছে আমরা সাহাবায়ে কেরামের মতো নবীকে ভালোবাসতে পারবো না, কিন্তু সাহাবায়ে কেরাম যেমনিভাবে নবীকে ভালোবেসেছেন সেইভাবে ভালোবাসার চেষ্টা করতে হবে এবং সেই তরিকায় নবীকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে সম্মানিত হাজিরিন, নবীর প্রতি প্রেম যার থাকবে সেই মুমিন, আর নবীর প্রতি প্রেম যার থাকবে না সে কখনো মুমিন হতে পারে।
এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আমি আল্লাহ তাআলাকে যদি তোমরা পাইতে চাও, তুহিব্বুন আল্লাহ, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, সবার আগে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। সুবহানাল্লাহ। ভালোবাসলে লাভ কি? অর্থাৎ নবীকে ভালোবাসা ছাড়া আল্লাহর প্রেম ভালোবাসা পাওয়া যাবে না। আল্লাহকে পাইতে হলে নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ বলে, যদি নবীকে ভালোবাসতে পারো তাহলে আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। শুধু তাই না, আল্লাহ বলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই নবীর ভালোবাসার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিব। এই জন্যে আল্লাহর নবীকে মুহাব্বত করতে হবে, হৃদয় থেকে মুহাব্বত। যদি এই সম্পর্কে আপনাদেরকে আমি শোনাই, নবীর সাহাবী, নবীর বড় আশিক, নবীর প্রেম ছাড়া কিছু বুঝে না। কালিমা কবুল করার পর নবীর এক পাগল সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন কি শুনেন নাই? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এক সাহাবী, কি পরিমাণ নবীকে ভালোবাসতেন, কি পরিমাণ নবীর আশিক ছিলেন। ওরে নবীর উম্মতের দল, খুব খেয়াল কইরে এই ঘটনাটা শুনবেন। হযরতে খাবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ নবীকে ভালোবাসতেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পর কাফেরদের হাতে বন্দী হয়ে যায়। কাফেরদের হাতে বন্দী হওয়ার পরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর এই কালেমা থেকে ফিরানোর জন্য নির্মম নিষ্ঠুর নির্যাতন করা হয়। কেমন নির্যাতন শুনবেন কিনা আপনারা?
কি পরিমাণ নবীর প্রেম এবং তারা ইসলামকে গ্রহণ করার পরে তাদের ঈমানি পাওয়ার কি পরিমাণ ছিল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম থেকে ফিরানোর জন্য, যাতে ইসলাম থেকে ফিরে আসে এই জন্য বন্দি করে রাখা হলো। বন্দি করার পর বলা হইল, হে খাব্বাব, তুমি যদি ইসলাম থেকে ফিরে না আসো তাহলে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। খাব্বাবের খাবার দাবার বন্ধ, তিন চার দিন পর্যন্ত খাব্বাবকে খাবার দেয় না। কঠিন নির্যাতনের পর নির্যাতন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দী অবস্থায় দুনিয়ার সব কিছু শেষ হয়ে যেতে পারে, কিন্তু খাব্বাব কালেমা থেকে সরবে না। বলেন সুবহানাল্লাহ। খাব্বাবের খাবার বন্ধ, খাবারের কোনো খবর নাই, তিন চার দিন খাবার নাই, তারপরেও খাব্বাব কালেমা থেকে সরবে না। আমার নবীর কালেমা সে কবুল করেছে, এই কালেমা সে ধরে রাখবে, জীবন চলে যাবে তারপরেও সে কালেমা ছাড়বে না। সুবহানাল্লাহ। যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমানের উপরে অটল অবিচল, তখন এই কাফের মুশরিকরা অ্যালাউন্স করে দিল, ঘোষণা দিয়ে দিল, আল্লাহর নবীর সাহাবী খাব্বাবকে হত্যা করা হবে, তোমরা যারা আসো সকলেই অমুক ময়দানে উপস্থিত হবা, আগামীকাল অমুক সময় একজন মুসলমানকে হত্যা করা হবে। বলেন নাউজুবিল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য ময়দানে নেওয়া হচ্ছে, আর সমস্ত কাফের মুশরিকরা এই মুসলমান খাব্বাবকে হত্যা করবে এটা দেখার জন্য ময়দানে উপস্থিত হইতেছে। খাব্বাবকে ময়দানে নেওয়া হলো। ময়দানে নেওয়ার পর অগণিত অসংখ্য মানুষের মাঝে খাব্বাবকে শুলে চড়ানো হবে। কোথায় চড়ানো হবে? খুব খেয়াল করে শুনবেন মুসলমান, সাহাবীদের ঈমানের অবস্থা আর আপনার আমার ঈমানের অবস্থা কেমন একটু মিলায়া দেখবেন। ওরে নবীর উম্মতের দল, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়ানোর জন্য শুলের উপরে উঠানো হয়েছে, অর্থাৎ একটি কাঠ উঁচু করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, খাব্বাবকে শুলে চড়ানো হবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অগণিত অসংখ্য মানুষের সামনে এমনিভাবে শুলে চড়াইছে। হাদিসের বর্ণনার ভিতরে, ঘটনার ভিতরে আসছে কিভাবে খাব্বাবকে শুলের মধ্যে লাগায়া দিছেন। অর্থাৎ কাঠটাকে যখন খাড়া করা হয়েছে, এই কাঠটাকে এরকমভাবে দুই পাশে বাড়তি করে এরকমভাবে দেওয়া হয়েছে। দেওয়ার পরে বর্ণনার ভিতরে আসছে নবীর সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টান টান করে খাড়া করিয়ে দুইটা হাত কাঠের মধ্যে লাগিয়ে দিয়ে দুই হাতের ভিতরে লোহার প্যারাকগুলো একটার পর একটা লাগাইয়া দিতেছে। বলেন নাউজুবিল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটার পর একটা প্যারাক হাতের মধ্যে দিচ্ছে, তার কাটা লাগাচ্ছে। আর অন্য অন্য কাফের মুশরিক যারা ছিল তারা যেমনি ভাবে মা বোনেরা লাউ দিয়ে মোরব্বা বানায়, কথা বলেন ঠিক কিনা? এই লাউ দিয়ে মোরব্বা বানানোর সময় কাঁটা চামচ দিয়ে অথবা কিছু কাঁটা যুক্ত খেজুরের কাঁটা দিয়ে এই লাউগুলোকে এরকম কিচি কিচি করা হয়, কথা বলেন ভাই ঠিক কিনা? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিক তেমনি ভাবে এই কাফের বেঈমানেরা তার দেহগুলাকে এরকম ছুরি দিয়ে, ছুরির মাথা দিয়ে এরকম ক্ষতবিক্ষত করতেছে। বলেন নাউজুবিল্লাহ। কাফের বলতেছেন, ও খাব্বাব, তোমাকে আমরা ছেড়ে দিতে পারি, একটা শর্ত আছে। শর্তটা হলো, যদি তুমি শুধু একটা বার তোমার নবী মুহাম্মদকে বকা দাও, গালি দাও, তাহলে তোমাকে আমরা ছেড়ে দিব, মুক্ত করে দিব, তোমাকে আর হত্যা করব না। নবীর সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওরে কাফেরের দল, বেঈমানের দল, নবীকে গালি দেওয়ার বিনিময়ে যেই জীবন তোমরা আমাকে দিতে চাইতেছো, আমি কসম করে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এমন জীবনের আমার দরকার নাই। আমার জীবন চলে যাবে, আমি আমার নবীকে গালি দিব না। নবীর সাহাবী খাব্বাব মৃত্যুবরণ করার আগে, অর্থাৎ এই শুলে চড়ানোর নির্মমতার আগে খাব্বাবকে বলা হয়েছিল, ও খাব্বাব, তুমি মৃত্যুর আগে কি চাও? মৃত্যুর আগ মুহূর্তে তোমার মনের তামান্না কি, ইচ্ছা কি? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, দুই রাকাত নামাজ পড়তে চাই।
অর্থাৎ আমাকে দুই রাকাত সালাত আদায় করার সময় দাও। খুব দ্রুতই সালাতটাকে আদায় করে নিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেররা জিজ্ঞাসা করলো, খাব্বাব তুমি এত তাড়াতাড়ি নামাজটা আদায় করলা কেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন যে তোমরা ভাবতে পারো মৃত্যুর ভয়ে আমি নামাজকে দীর্ঘায়িত করেছি, এই জন্যে আমি নামাজটাকে দ্রুত পড়েছি, কারণ আমার ঈমানটা যখন মৃত্যুর সাথে হয়ে যাবে আমার আল্লাহ আমাকে জান্নাতে পাঠানোর জন্য ফেরেশতা পাঠায়া দিছেন, এই জন্যে আমি তাড়াতাড়ি নামাজটা পড়ে নিলাম। ওরে নবীর উম্মতের দল, নবীর সাহাবীর প্রেম আর ভালোবাসা কি পরিমাণ ছিল তাহলে চিন্তা করেন। নবীকে গালি দিবে, নবীকে একটা বকা দিবে, বিনিময়ে তাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু খাব্বাব ছাড়ে নাই। কারণ খাব্বাব বুঝছে যে আমার হাজারটা জীবনের চাইতে আমার নবীর ইজ্জত সবচাইতে দামি। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে নবীর দুশ্মন যারা হবে, নবীকে গালি যারা দিবে, এই আল্লাহর জমিনে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত মুসলমান, ওরে নবীর উম্মতের দল, সাভারের মুসলমান, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যদি আমার নবীর জন্যে কখনো আমার জীবন দেওয়ার প্রয়োজন হয়, আমি জীবন দিতে প্রস্তুত আছি না নাই? আমার নবীর ইজ্জতের জন্য যদি কখনো আমার জীবন দিতে হয়, আমি জীবন দিতে রাজি আছি না নাই? এই জন্যে মুসলমান, আজকে নবীকে ব্যঙ্গ করা হয়, নবীকে গালি দেওয়া হয়, আমরা অনেকে প্রতিবাদ করতেও ভয় পাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনাদেরকে একটা আওয়াজ দিয়ে যেতে চাই, সাভারের মুসলমান, এই জীবনটা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু জীবনটা যদি নবীর জন্য হয়, ইসলামের জন্য হয়, তাহলে মনে রাখবেন এই জীবনটা শুধু জীবন না, কাল কিয়ামতের ময়দানে আপনি শহীদদের কাতারে দাঁড়ায়া যাবেন। এই জন্যে নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীকে তার জীবনের চাইতে, তার সন্তান স্ত্রীর চাইতে, তার মাল সম্পদের চাইতে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ কেউ পাক্কা মুমিন হইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে নবীর প্রেম, নবীর ভালোবাসা, এশকে নবী, অর্থাৎ নবীর প্রেম এশক আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই? এই জন্যে যুগে যুগে নবীর জন্য জীবন দিয়েছে এমন মুসলমান আছে না নাই? এই জন্যে যদি বাংলাদেশ সহ সারা বিশ্বে কোনো মুসলমান নবীকে গালি দেয়, আমরা এর প্রতিবাদ করব। প্রয়োজনে ওই দুশ্মনের রাসূলকে আমরা উপযুক্ত শাস্তি দিব। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগেও ভারত আলারা আমাদেরকে মাঝে মাঝে টেস্ট করে, কথা বলেন ঠিক কিনা? নবীকে গালি দেয়, কোরআন নিয়ে ব্যঙ্গ করে, ওরা দেখতে চায় মুসলমান ঘুমানো না জাগ্রত। এই জন্যে মুসলমান ওদেরকে দেখায় দিতে হবে আমরা সারা বিশ্বের মুসলমান আমাদের নবীকে কত ভালোবাসি। অর্থাৎ নবীর প্রেম আমাদের কাছে এত দামি, নবীর ইজ্জত আমাদের কাছে এত দামি। যদি আমার নবীর ইজ্জতের চাদরকে নিয়ে, আমার নবীর সম্মানকে নিয়ে যদি কেউ সিনেমিনি খেলতে চায়, তাহলে বাংলার মুসলমান, সারা বিশ্বের মুসলমান তাদের জীবন দিয়ে দিবে, কিন্তু নবীর ইজ্জতের হেফাজতের জন্য এক পাও আপোষ করবে না। কথা বলেন ঠিক কিনা?